সস্তা পেয়ে বস্তা ভরে নিয়েছি, দারুণ একটা কথা না? তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামের হাটগুলোতে আসলে সবজির দাম কেমন থাকে। তো জাস্ট মজা করলাম, আসলে সস্তা কোনো ব্যাপার না, দাম কম বেশি এটা তো খেতেই হবে, তাই না? তবে একটা বিষয় কি, গ্রামের যে টাটকা সবজিটা এটা কিন্তু দেখতে এবং খেতে ভীষণ ভালো লাগে। আমাদের গ্রামে, আমার বাবার বাড়ির গ্রামে এখনও কিন্তু দুধের কেজি যায় 90 টাকা, 100 টাকা প্লাস 120 টাকাও। তবে আজকে আমি যে বাজারে যাচ্ছি এ বাজারে দুধের বাজার হচ্ছে মাত্র 40, 50, হাইস্টে 60 টাকা। তবে এই ভিডিওতে আপনাদের দুধের বাজারটা দেখাতে পারলাম না, জাস্ট আজকে সবজির বাজারটা দেখাবো। যদি দুধের বাজারটা দেখতে চান তাহলে Rumana Islam blog plus I love to travel এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। তো যাই হোক, রাস্তাটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কিনা কালিয়াকৈরের মধ্যে আছেন তারা তো অবশ্যই রাস্তাটি চিনেন। কে কে কালিয়াকৈরের মধ্যে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর রাস্তাটি কিন্তু একদম অসাধারণ, আমার খুবই পছন্দের এই রাস্তাটা। আমাদের বাড়িতে যাওয়ার কিন্তু অন্য একটা রাস্তা আছে, শুধু এই রাস্তাটা দেখার জন্য আর এই দৃশ্যগুলো দেখার জন্য কিন্তু আমি এই রাস্তা দিয়ে বারবার আসি। আর আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে নিশিন্দাটি জলকুটি। এর আশেপাশে কিন্তু অনেকগুলো জলকুটি আছে, যা কিনা অন্য একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আর এই মুহূর্তে কিন্তু আমি এখন চলে আসছি সেই বাজারে, আর এই বাজারের নাম হচ্ছে ধানতারা বাজার। অবশ্যই চিনে থাকবেন অনেকে। আমি এখানে এসেই কিন্তু প্রথমে সবজি কিনি, প্রথমে হচ্ছে দুধ কিনেছি, কিন্তু ভিডিওটি যেহেতু বড় হয়ে যায় তাই দুই পেজে দেওয়ার চেষ্টা করেছি। আর আমার হাতে যে চাল কুমড়াটা দেখতেছেন মাত্র 40 টাকা দাম। এটা কিন্তু সাইজে আরও বেশ বড়, তবে এখানে একটু ছোট মনে হয়েছে। এইসব বাজারে শাকসবজিগুলো একদম ফ্রেশ, তরতাজা, মাত্র গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছে, এর জন্য এগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমরা পরিবারে মানুষ একদম কম, কিন্তু তারপরে সবজি নিতে গেলে তরতাজা দেখলে আমার মনে হয় যে আমি সবগুলোই নিয়ে নিই। এই তো দেখেন আমি এক বস্তা সবজি নিয়ে নিয়েছি। আর এই যে ধুন্দুল 2 কেজি নিয়েছে মাত্র 50 টাকা, যা শহরে হচ্ছে 1 কেজির দামই 60 টাকা। আমি খেয়াল করে দেখেছি প্রতিটি বাজারেই মোটামুটি ম্যাক্সিমাম বাজারেই একটি করে বটগাছ থাকে, তবে এই বটগাছটা একটু বেশি সুন্দর আর সবুজ পাতাগুলো যেন এমন করে ছায়া দিচ্ছে, মনে হচ্ছে অনেক মায়া জড়ানো গাছটা। ভীষণ ভালো লেগেছে আমার কাছে এই বটগাছটা। এই বটগাছগুলো আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে থাকে। এখন হচ্ছে আমার বাজার করা শেষ, আর আমি বাড়িতে চলে যাব। তারপর বাড়িতে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে হচ্ছে বিকেলবেলা বাসায় চলে যাব। আর যেহেতু বাড়িতে বসেই থাকবো সেই জন্য ভাবলাম সবজিগুলো একটু গুছিয়ে গেছে সুন্দর করে বেছে নিই। আর টাটকা সবজি দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, তাই একটু বের করে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এই কারকলগুলো তো আমার কাছে একদম অসাধারণ লেগেছে, মনে হচ্ছে যেন একদম কাঁচাই খেয়ে ফেলি। তো যাই হোক, যারা কিনা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন এবং কি সম্পূর্ণ ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কিনা আমার ভিডিওটি আজকে ইউটিউব থেকে প্রথম দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব সেটা তো অবশ্যই করবেন, কারণ আমার ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে তো আপনাকে সাবস্ক্রাইব করতেই হবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।